গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি চলে আসলাম একটা সুন্দর ভিডিও নিয়ে। তো আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো আমি উপোস করেছি। তোমরা কারা কারা এই প্রথম সোমবারটি করছো অবশ্যই জানিয়ে দেবে কমেন্ট বক্সে। আর দেখো, আমি একদম এই দেখো 5 রকম ফল কিনে নিয়ে চলে এসেছি। তো আর ফুল টুলও গুছিয়েছি, বাট এখনও স্নান করিনি। জাস্ট এই মাত্র ছেলেদেরকে স্কুল দিয়ে বাড়ি আসলাম। তো ফল টল কেনা হয়ে গেছে কালকেই, তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এদিকে ফুল, কী কী ফুল তুলেছি তোমাদের চলো দেখো। এরকম সাদা সাদা ফুল, এদিকে দেখো জবা ফুল আছে, কলকি ফুল আছে, তা দুব্ব বেলপাতা সবই আছে। তো ঠাকুরের সরঞ্জাম টোটাল চালু হয়ে গেছে। তো 12টা বাজলে, ঘড়িতে 12টা বাজলে পুজোর জন্য। দেখো একদম স্নান করে রেডি হয়ে গেছি। তোমরা তো কিছুটা ঝলক দেখলেই। আর দেখো আজকে শাড়ি পরেছি, কারণ আজকে শ্রাবণ মাস প্রথম সোমবার। আমি পুজো পার্বণ হলে আমি একটু শাড়ি পরি, আর শাড়ি পরতে খুবই ভালোবাসি, বাট এখন আর পরা হয় না। তো যাই হোক, তা শাড়ি পরেছি, তোমরা অবশ্যই জানিও কেমন লাগছে। তো চলো এবার পুজোর দিকে যাবো, কারণ ঘড়িতে কিন্তু 11:40 অলরেডি বেজে গেছে, আর কিন্তু হাতে গুনতে কটা টাইম বাকি আছে। তো চলো, ঘড়িতে কিন্তু বেজে গেছে 11:40। এবার আমি পুজোর জন্য ওখানে গিয়ে সব গুছাবো। তো চলো তোমাদেরকেও দেখাবো। তো আমি কিন্তু পুজো দিতে বসে পড়েছি। তো এখন আমি সিংহাসন ঠাকুরের সব পুজো দিয়ে নিচ্ছি, আর তারপরে আমি পরে বাবার লাস্টে বাবার মাথায় জল ঢালবো। তো তোমরা দেখতে থাকো আমি কেমন করে পুজো দিচ্ছি, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।